আজকে আলোচনা করব প্রচন্ড গরমে সময় আপনার গরু মহিষকে কিভাবে নিরাপদ রাখবেন এই বিষয় নিয়ে সঙ্গে থাকুন। গরুকে প্রতিদিন 2 থেকে 3 বার গোসল করাতে হবে। গরুকে পর্যাপ্ত পরিমাণ ঠান্ডা এবং নিরাপদ ফ্রেশ পানির ব্যবস্থা রাখতে হবে, যাতে গরু প্রয়োজন অনুযায়ী পানি খেতে পারে। গরমের সময় গরুকে পর্যাপ্ত পরিমাণ কাঁচা ঘাস খাওয়াতে হবে, যাতে গরুর শরীরের ঠান্ডা থাকে এবং পানির অভাব পূরণ হয়। গরমের সময় গরুকে অবশ্যই আরামদায়ক বাসস্থান, খোলামেলা পরিবেশ, আলো বাতাস প্রবেশ করতে পারে এমন জায়গা নির্ধারণ করতে হবে, কারণ বাইরের ঠান্ডা বাতাস গরমের সময় অনেকটা সাপোর্ট দেয় এবং গোয়ালঘরকে ঠান্ডা রাখে। ফার্মের ভিতরে অবশ্যই বৈদ্যুতিক ফ্যানের ব্যবস্থা করতে হবে। এই গরমে গরুর নিয়মিত গোসল করান, সুস্থ রাখুন।